আসসালামু আলাইকুম। আপনারা জানেন বেশ কিছুদিন ধরে এই ঘাট নিয়ে একটা অভিযোগ উঠছে যে নীলডুমুর থেকে বুড়িগোয়ালিনী পারাপারে একটা বেশি মুনাফা নিচ্ছে, বা একটা মাথা পিছু 10 টাকা, একটা গরু নিয়ে যাওয়ার জন্য 100 টাকা, বা একটা মোটরসাইকেল পারাপারের জন্য 50 টাকা। এবং সবচেয়ে যে গুরুত্বপূর্ণ যে অভিযোগটা উঠছে যে যুব জামাতের সভাপতি ইয়াসিন আরাফাত থেকে এই দুর্নীতি অনিয়মটা করছে। আমরা অস্তিত্ব লড়াই গাবুরা থেকে যখন ইনফরমেশনটা পাই, তখন প্রথম অবস্থায় আমরা এটা জানাজানি হয় এবং এটা নিয়ে বিভিন্ন সময় বিভিন্নভাবে ইয়াসিন হেয় করার জন্য বা যেমনি হোক এটা করছে। পরে এটা সত্য কিনা এটা যাচাই করার জন্য আজকে আমি সকাল থেকে এই বুড়িগোয়ালিনী এবং নীলডুমুর খেয়াঘাটে অবস্থান করি যে আসলে পারাপার করার জন্য কত টাকা নিচ্ছে। কিন্তু এখানে যে চার্টটা দেখতে পাচ্ছেন আপনারা, ফুল এই চার্ট অনুযায়ী যে মুনাফাটা যেখানে লেখা রয়েছে বা সাতক্ষীরা জেলা পরিষদ থেকে যে টাকাটা ধার্য করে দেওয়া হয়েছে যে এত টাকার বেশি নেওয়া যাবে না, বা একটা ট্রলার যদি ধরে সে ট্রলারের কাছে কত টাকা নিবে, বাইরে থেকে যদি কোনো ট্রলার আসে, কারণ এটা ঘাটের ট্রলার এবং বাইরে থেকে যে ট্রলার আসে সেই ট্রলার থেকে কত নিবে সেখানে ফুল ধার্য করা হয়েছে, সে ধার্য অনুযায়ী টাকা নিচ্ছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আওয়ামী লীগের আমলে বা আওয়ামী লীগের দোসরের সময় ঘাট যারা ইজারা নিত তারা বেশিরভাগ সময় কিন্তু প্রভাব খাটিয়ে বিভিন্নভাবে অর্থ হাতিয়ে নেওয়ার চেষ্টা করতো এবং অনেক দুর্নীতি বা অনিয়ম করতো। কিন্তু আজকে যে জামাতের, যুব জামাতের যে সভাপতি বা যেই নেক 5 আগস্টের পরে যেই নেক এই ইজারাটা আমরা দেখছি বা আমি আজকে প্রত্যক্ষ এখানে উপস্থিত হয়ে দেখছি যে 5 আগস্টের আগের যেভাবে ঘাট পরিচালনা হতো তার থেকে এখন খুব ভালোভাবে ঘাটটা পরিচালনা হচ্ছে। এবং যেটা বলি, এখানে কিন্তু তারা টাকা নিচ্ছে এখান থেকে, এবং এখানে কিন্তু ইয়াসিন, সরাসরি ইয়াসিন ভাইও এখানে উপস্থিত রয়েছেন। আপনারা জানেন যে ইতিমধ্যে কয়েকজন লোক, বিশেষ করে যারা এই ঘাটের ইজারা নিতে চাইছিল তারা নিতে পারে নাই, তারা কিন্তু বেশি এই বিভ্রান্তটা চালাচ্ছে। তার ধারাবাহিকতা আজকে কিন্তু এখানে আসা, কিন্তু এসে যেটা দেখছি যে অভিযোগটা এদের বিরুদ্ধে করা হচ্ছে একটা ভুয়া এবং ফুললি ভুল অভিযোগ। এবং আরেকটা অভিযোগ করা হয়েছিল যে এই চারটার বিষয়ে, যে চারটা নাকি নীলডুমুর খেয়াঘাটে টানানো হয় না বা বুড়িগোয়ালিনীর যে এই পারে টানানো হয় না, এই চার্ট না টানিয়ে যারা যাত্রী রয়েছে তাদের কাছে বেশি টাকা নেওয়া হচ্ছে বা যেটা। কিন্তু আজকে এসে দেখি যে তারা কিন্তু আমি যে আসবো সেটা কিন্তু তারা জানে না, তারা না জানেও কিন্তু এই চারটা কিন্তু অল টাইম এখানে টানানো থাকে। তো এখানে দুর্নীতি করার কোনো সুযোগ নেই। এবং যারা এই সকল যারা সৎভাবে কার্যক্রম করছে বা গাবুরাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে এবং যে সকল জায়গায় অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করছে তাদেরকে হেয় প্রতিপন্ন করছে যারা, আমি মনে করি তারা হুঁশিয়ার এবং সাবধান হয়ে যান, কারণ কিন্তু আপনাদের ফয়সালা কিন্তু ভালো হবে না।